নমস্কার, আজকে আমরা CBI দপ্তর এসেছিলাম। যোগ্য যারা যারা যোগ্য এই 26,000-এর মধ্যে তাদের OMR প্রকাশের জন্য বেসিক্যালি 2016 প্যানেলের যারা পরীক্ষার্থী ছিলেন প্রায় 22 থেকে 23 লক্ষ, তাদের সমস্ত OMR প্রকাশের জন্য আমরা CBI দপ্তর এসেছিলাম। আমরা কয়েকজন প্রতিনিধি দল CBI দপ্তরে যাই এবং আধিকারিকদের সাথে কথা বলি। তারা CBI দপ্তরে যারা আধিকারিক ছিলেন তারা সদর্থক ভূমিকা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন এবং যাতে করে এই OMR প্রকাশ পায় তার জন্য তারা বলেছেন যে CBI-এর যে কেন্দ্রীয় দপ্তর নয়াদিল্লি, সেখানে পাঠাবেন এবং সেখানে যাতে করে সদর্থক ভূমিকা নিয়ে এই যোগ্যদের চাকরিটা বাঁচানো যায় সেক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন, এই মর্মে ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। দেখা যাক আগামী দিনে কি হচ্ছে, তবে লড়াই ময়দানে থাকুন। গ্রুপ সি, গ্রুপ ডি যাদের আজকে এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হলেন তাদের পাশে আমরা রয়েছি। লড়াইটা একসাথে করতে হবে। সমস্ত শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি এবং গ্রুপ ডিদেরকে আহ্বান জানাবো এই লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করতে। নমস্কার।